হ্যাঁ বস, আসিফের এলাকায় তো ঢুকে পড়ছি, এখন কি করতে হইব আমার এটা বলেন। হ্যাঁ বলেন কি করতে হইব আমার, তার এলাকায় ঢুকে পড়ছি আমি।
আজকে তোর একটা বিহিত করতাছি।
বস, এবার কয়লার ব্যবসাটা তো ভালোই যাচ্ছে।
হ্যাঁ যাইব অবশ্যই, সিজন তো। তারপরও দেখতেছি যে কিছু আমগো কিছু কিছু লোক লাগিয়ে আছে, এরা গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করার ইয়া করতেছে। ইমন কেন ফোন দিতেছে?
হ্যালো ভাইজান, হৃদয় ডনের পোলা তো আঙ্গো এলাকায় ঢুকা গেছে গা, দুই তিনটা গাড়ি চাড়ি লইয়া তখন কি ওরা ফালাই দিমু?
হৃদয় ডনের লোক লোক ঢুকছে আমগো দিকে? না না, তুমি কিছু কইরো না, গ্যাঞ্জাম করানোর দরকার নাই, তুমি দাঁড়াও বা তুমি আমগো দিকে আসো, আমরা আছি, আড্ডায় এসে পড়ো।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি আইতাছি।
ওই তো ইমন আইসা উঠছে।
আমার এরিয়া লোক ঢুকছে, এখন যা করবা তাড়াতাড়ি করো,
এখন কি করতে হয়? এই নে ইয়া মাল দিলাও। এ আয়,
আমি তো ফালাই দিই। ভাই ভাই উই যায় উই যায়
এ আরে ধর, এই থাক, আরে মারিস না, এ মারিস না, মারিস না, মারিস না, দাঁড়া রে তো। তোরে এনে কেডা ফাটাইছে? হৃদয় তোর এনে ফাটাইছে? হ্যাঁ রে রাখ।
দোস্তা বিন্দাই দেই,
না না, এ আরে কিছু করিস না, না না, তুই আমার ব্যবসা ঢুকছ।
ওরে বিন্দাই দেই, ওরে এই এলাকায় আবার আইবো নেক্সট টাইম। কোন বাবার কথা আইছি জানো
এই চুপ থাক, তোরা আমি কথা কইতেছি না, তোরা সবাই চুপ থাক।
না, ওরে বিন্দাই দিতে হইব।
তোরে কি কইছি?
ওই এলাকায় কেন ঢুকছে ওরে এটাকে
শোন শোন, তুই কার কথা এনে ঢুকছ? হৃদয় ভাই। তোর কোন হৃদয় ভাই? হৃদয় কাটা রে? ওই যে ওই হৃদয়।
ওই যে ডন হৃদয়,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে তাচ্ছে করতেছে।
ওই ফ্যাট মোড়া।
আচ্ছা তুই দেখে দেখে রাখ, বুঝছস? কি রে, কি হইলো? হ্যালো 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 হ্যালো, হঠাৎ কি হইলো? এত রাও শব্দ শোনা যাইতেছে, মনে হয় এই জায়গায় গ্যাঞ্জাম লাগছে, যাইতে হইব।
এন তোরে হৃদয় ডনে হটাইতে নাকি? কেন
আরে কথা কো, উপরের দিক তাকায় কথা কো।
এদিক টাকা না এদিক টাকা।
লিডারে কল লাগাবে না, ওই যে আয়া পড়তো।
এই কি হইছে?
আগে অতীতে সমস্যা ছিল, আমরা গ্যাঞ্জাম বাড়াতে চাই না, এই জায়গায় মিটমাট করার চেষ্টা করি।
অতীতে কে সমস্যা করছে? আমি করছিলাম
সমস্যা আমি করছিলাম, এটা আমি জানি।
তো বুঝ, তুই আমার সাথে সমস্যা কইরা তুই আইছ তারপর আমার ইয়া থেকে মাল নিতি। হ্যাঁ, এই পুরাটা রাজ্য বানাইছি বেটা আমি, এই আসিবে আমি বানাইছি, বুঝছস?
এখন কি দিচ্ছি না এই জায়গা থেকে বাড়িতাম?
তুই কোনো মুহূর্তে আনতে পারতে পারবি না, তুই ঢুকছস তো তুই বাড়িতে পারবি না। এখানে লোক আসে আমার কাছে, যায় আমার কাছে। তুই কেমনি এমনি আসছস? তুই আমার কাছে ঢুকতে পারছিস, বুঝছস? তোর এখানে কে আটকে? তুই এখানে আইছস কিন্তু তুই এখান থেকে বাড়িতে পারবি না।
আমি এখান থেকে বাড়ি থাকবো, তুই বাইরে দেখা। চল।
হ্যাঁ আরে ধর, এই ধর রে, তুই এখানে ঢুকছস, এই বেলা তুই এখানে ঢুকছস, তুই আমার কথা ছাড়া এখান থেকে বাড়িতে পারবি? হ্যাঁ,
হ্যাঁ দেখ আছে, গ্যাঞ্জাম বাড়াইতে চাইছি,
এই তোরা ওরে ধর, আরে ধর, আরে আনতে, এ আরে ধর, আরে ফালায় না
তোরে কিছু বলিস না, তোর সাথে আমার সমস্যা।
পারবি না রে, এনতে পারবি। এই তারে ধর।
ওর খাইরা দিলা বাবা।
হ্যাঁ তোরা কি বুঝতি, বুঝছস? আজকে তোরা খুব ভালো কাম করছস, তোরা ওরে আজকে সাইরা দে গেট থেকে।
আমাকে বিন্দে দিলাম বলে, বিন্দে দিল বলে।
থাক, এই ওরে গেট থেকে আটকে সাইরা দে, আটকাইস না ওরে, সাইরা দে, দে ওর জানডারে আজকে সাইরা দিলাম, কিন্তু দ্বিতীয়বার ওই দেশ আইবো ওই সমকার সারাসারি নাই।